আফগানিস্তানের উত্তরাঞ্চলের প্রধান পাঁচ প্রদেশে একযোগে ফাইবার অপটিক সংযোগ কেটে দিয়েছে তালেবান সরকার। প্রাদেশিক প্রশাসনের ভাষ্যে, অনলাইনে অশ্লীল কন্টেন্ট আর নারী পুরুষের অনৈতিক মেলামেশা ঠেকাতেই এই পদক্ষেপ। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর এটাই প্রথম এমন আঞ্চলিক ইন্টারনেট নিষেধাজ্ঞা। এর আগে কিশোরী মেয়েদের মাধ্যমিক স্কুলে যাওয়া বন্ধ করে এবং নারীদের বিভিন্ন খাতে কাজ করা বন্ধ করার মতো নানা নিষেধাজ্ঞা আরোপ করে তালেবান সরকার। দেশটির প্রশাসন আগে থেকে একাধিকবার অনলাইন ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের অভিযোগ, পর্নোগ্রাফি, সামাজিক মাধ্যমে নারী পুরুষের ঘনিষ্ঠ আলাপ এবং পশ্চিমা প্রভাব তরুণ প্রজন্মকে বিপথে নিচ্ছে। তাই তারা এখন ইন্টারনেটকে সরাসরি নিয়ন্ত্রণের পথ বেছে নিয়েছে। তবে নিষেধাজ্ঞা শুধুমাত্র ফাইবার অপটিক সংযোগে সীমাবদ্ধ থাকবে বলে জানিয়েছে তালেবান প্রশাসন। অর্থাৎ মোবাইল ডেটা ব্যবহার করা যাবে, কিন্তু বাসাবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান আর অফিসগুলোর প্রধান সংযোগ মাধ্যমই বিচ্ছিন্ন হয়ে গেছে। এতে উত্তরাঞ্চলের প্রশাসনিক কাজ, ব্যাংকিং, চিকিৎসা এবং গণমাধ্যম কার্যক্রমে ব্যাপক ব্যাঘাত ঘটছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।